এই যে দুপুরে চিন্তার উপরে খাবার নাই তার এত বাজার করে এত বাজার করে আপনার ভাই বাচ্চারা বলেনি বাসায় খাবার নাই বলে খাবার তোমার அப்பா বলতে সেই দিন এক সপ্তাহ এক মাসের বাজার তুমি বলো যে দুই দিনে শেষ না My will work. I'm very tired. you're going to munch all of this at home. No, Mima's work. you going to give Mima the whole, the whole yeah, packet You're going to give the whole packet to take to work. Oh, <laughs> I <a, the> <laughs> gave my daughter packet cream. you to it. No, you gave the whole finger. You the whole finger. You have never ever told yeah, me, yeah. Yeah, the mouse. mouse. Yeah. Yeah, yeah. you Listen, I trust you would not get the pocket rolls anymore. It's cream cheese. Do you like this? Cream cheese oh, garnish with well, red pepper, onion. Mm. Mm -hmm. yeah, like is it. How much was it? Too much. One seventy-five. Nearly all get a party. It's so expensive. <laughs> you have kids, buying. She's gonna be

ওকে এই হয়েছে আমাদের বাজার দুদিন পর পর এই বাজারগুলি করতে হয় এই ব্রেডটা একটু দেখি ব্রেডটার নাম কি দেখে কী স্যার সাওয়া দই টান দই একটু হাত দেখেও এই ব্রেডটা দিয়ে এই যে এই ব্রেডটার দাম হচ্ছে যায় টু সেভেনটি ফাইভ নাইনটি ফাইভ টু নাইন্টি ফাইভ লিজেলে টু পাউন্ড টেস্ট করে ফোর পাউন্ড এই এত টু ব্রেক

এই ছিল আজকে আমাদের শপিং ছোট ভিডিও আর বাচ্চাদের জন্য এখন আমরা দুপুরে লাঞ্চে যাব এই যে তোর বাপ এখন সালা ইয়ে জুস বানাবে এতগুলি জুসের এর রাখছে কালকে বানাইতে পারে নাই তোমার আব্বু তো এগুলি যে জুস বানাবে সব গুল গুচাই ৰাখ সবেই মিলা গুচাই ৰাখ আনো কাজ কৰি তোমাক গুচ বাই বাই বাই